দেখবেন কথাই কথায় মিথ্যা কথা। এগুলো হচ্ছে আল্লাহ মিথ্যা কথা নিষেধ করেছে। আল্লাহ পাক বলছে লানাতাল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর অভিশাপ ওই সম্প্রদায় যারা মিথ্যা কথা বলে। মিথ্যা সব পাপের মা, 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 প্রত্যেকটা পাপের মা হচ্ছে মিথ্যা। মিথ্যা কথা বলা কখন জায়েজ আছে জানেন? মিথ্যা কথা বলা জায়েজ আছে যে একটা মানুষ জান বাঁচানোর জন্য জায়েজ আছে। আবার বিবি যদি শয়তান হয়, বিবি যদি খারাপ হয়, আল্লাহ রাসূল বলেছে মিথ্যা কথা বলা যায় আছে কোন ক্ষেত্রে? মাসলা মাসলা আছে, বিবিকে যদি বলা যায় শাড়িটা ভালো শাড়ি কিনেছি আমি অল্প টাকায়, তিনশো টাকায় পেয়েছি ভালো শাড়ি, কিন্তু বিবির পছন্দ হবে না, এই জন্যে বলেছে সেই শাড়ি তিনশো টাকার শাড়ি যদি বারোশো টাকার শাড়ি বলে তাহলে পছন্দ করবে। এরকম ধরনের মিথ্যে কথা বলা জায়েজ আছে। আর কোন মিথ্যে কথা বলা জায়েজ আছে জানেন? যেমন একটা লোক চিটার লোক ধার আছে টাকা, সেই টাকাটা দেখা যাচ্ছে মানে ঘর থেকে চলে গেলে বিপদ, আর টাকা দিবে না, এরকম মানুষ আছে। কিন্তু কাল টাকাটা প্রয়োজন, যদি কেউ চায় ভাই তিনশো টাকা দাও দেখি, কিন্তু সেই টাকাটা নিলে আর কেউ কাউকে দিবে না, দিবে না। কিন্তু তাকে মিথ্যা কথা বলা যায় যাচ্ছে আমার কাছে কিছু টাকা নাই। যদি বলে আমার কাছে কিচ্ছু টাকা নাই, কিন্তু পকেটে আমার কাছে কিচ্ছু নাই তো, কিন্তু যদি প্রশ্ন করে আপনার কাছে নাই বাড়িতে তো আছে, তাহলেই কিন্তু বিপদে পড়ে যাবে, তাহলে বাড়ি থেকে দিতে হবে। এই জন্য ফিল ফিকির সে বাসনা, এই জন্য এই মানতে কি হচ্ছে মাদ্রাসায় পড়ানো হয়, কিন্তু সময় ক্ষেত্রে মিথ্যা কথাকে কায়দা করা যায়, এগুলো হচ্ছে মান্তিক। এই জন্য মিথ্যা কথা আমরা যেন না বলি। যারা মিথ্যা কথা বলে তারা ইসলামের মধ্যে নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। যারা আমানতের খেয়ানত করে, দেখা যাচ্ছে একটা জমি দিতে চাইল, বলল আমি জমিটা না, আমানতের আমানতের খেয়ানত তারা কারা করে? কোন মানুষ হয়তো বললো এই টাকাটা মসজিদে দিয়ে দেও, মসজিদে বললো পাঁচশো গান টাকা মসজিদে তুমি দিয়ে দিও, কিন্তু মসজিদে সে দিল না, কিন্তু আমানতের টাকা খেয়ানত করলো। তারপরে দেখা যাচ্ছে কোন মানুষ হয়তো বললো এই টাকাটা রাখো, আমানত রাখো, আমি মরে গেলে সেই টাকাটা তুমি আমার আত্মীয় স্বজন বাড়ির সকলকে তুমি দিও, আমি কিন্তু দিলাম না। এগুলো হচ্ছে আমানতের খেয়ানত। হয়তো আমাকে একটা রেজিস্ট্রি বন্ধু জমি দিল যে আমি সেদিন ছাড়তে পারবো, আমাকে জমিটা দিয়ে দিও, কিন্তু রেজিস্ট্রি বন্ধু হয়ে গেছে, কিন্তু দিলে পাবে না, দিলে পাবে না।
কিন্তু কিছু মানুষ সৃষ্টি বন্ধক জমি তারা ঘুরিয়ে দেয়নি, আমানত দিয়েছিল কিন্তু খেয়ানত করেছে। আজকে বিভিন্ন জায়গায় থেকে সরকারি মাল আসছে, গভর্নমেন্টের মাল, সরকারি মাল, এখানে পৌঁছে দাও ওখানে পৌঁছে দাও, কিন্তু দিল না, তারা খেয়ে নিল, কিন্তু সেটাও আমানতের মাল খেয়ানত করলো। এই জন্য বুখারীতে বলা হয়েছে যারা আমানতের মাল খেয়ানত করে তারা হচ্ছে মুনাফিক। কথায় কথায় মিথ্যা কথা যারা বলে তারাও মুনাফিক। দেখবেন কিছু মানুষ আছে একশোর মধ্যে একশো মিথ্যা কথা বলে, কিছু মানুষ আছে একশোর মধ্যে একশো মিথ্যা কথা। এদের কম্পিটিশন করলেই এরা যদি মানে কোনো মিথ্যার কম্পিটিশন হয় দেখেন ফার্স্ট হবে তারা। মিথ্যা বলে কোনো ফায়দা নাই তার, কিন্তু অর্থ অথচ মিথ্যা কথা বলেই চলে যায়। এরকম মানুষ আছে না নাই? আছে। তারপরে ওয়াদা করে খেলাপ করা, কোন মানুষকে আমি কিছু দিলাম কিন্তু সেই মালটা ওয়াদা করে খেলাপ করে দিল যে ভাই তোমার বাড়িতে এত, আমি একটা জমি দিব, আমি ওয়াদা করলাম যে আমার অমুক মারা গেছে, আমি সে পাত কিন্তু জমিটা আমি সম্পূর্ণ দিয়ে দেব, কিন্তু সে দিল না। কিন্তু এটা হচ্ছে আমার ওয়াদা করে খেলাপ করা। ওয়াদা করে যারা খেলাপ করে তারাও মুনাফিক, কাফেরদের সঙ্গে গণ্য হবে, তারা কাফেরদের সঙ্গে তারা থাকবে, তাদের হাসর নসর কাফেরদের সঙ্গে হবে। এই জন্য আমানতের ওয়াদা করে কেউ খেলাপ যেন না করে। কোন মানুষ বলে মনীষে কাল যাব, কিন্তু মনীষে ওয়াদা করলো, এবার কার টাকা বেশি দিবে, হয়তো কি ভালো খেতে দেবে, তার কাজে চলে গেল। এরকম যদি কেউ মিস করে, এরকম ওয়াদা খারাপ করে, তাহলে তারা হচ্ছে মুনাফিক, বড় মুনাফিক তারা। এবার আমানতের মাল যারা খেয়ানত করবে তারা মুনাফিক, আর ওয়াদা করে যারা খেলাপ করবে তারাও মুনাফিক, আর যারা কথায় কথায় মিথ্যা কথা বলে তারাও মুনাফিক। এই জন্য আমরা মিথ্যা কথা না বলি। মিথ্যা সব পাপের মা, মিথ্যা সব পাপের মা, মিথ্যা সব পাপের মা। এই জন্য আমরা মিথ্যা যেন না বলি। লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর অভিশাপ ওই সম্প্রদায় যারা মিথ্যা কথা বলে। তারপরে আল্লাহ পাক বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের সময়ের কসম করে বলছে মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। তখন সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ, যে ভাই আয়াতটা শুনে ভয় খেয়ে গেল, আমরা তো এত নামাজ পড়ি, কোরআন পড়ি, সবই করি, আবার আমরা আল্লাহর পরে ঈমান এনেছি, সাতটা জিনিসের পরে ঈমান আনতে হবে। সাহাবারা তো সাতটা জিনিসের পরে ঈমান এনেছে। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতি মানে ফেরেশতার প্রতি, ওয়া কুতুবি কিতাবের প্রতি, ওয়া রাসূলি রাসূলের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরের প্রতি, ওয়াল কদরি খায়রিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং আখিরের প্রতি, এবং আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুবরণ করবে, আবার পুনরায় জিন্দা করবে। এই সাতটা জিনিসের পরে যারা ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্ত নয়। এই জন্য আল্লাহ পাক সাহাবারা তখন বলল, আমরা তো ঈমান এনেছি। আমি যখন বলল কোরআনে তারপর আয়াত নাযিল আছে, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে দেখো তারা ক্ষতিগ্রস্ত নয়। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতি মানে ফেরেশতার প্রতি, এরকম সাতটা জিনিসের পরে যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা হকের পথে থাকে, সৎ পথে থাকে, অত সবরের সব, যারা নিজে ধৈর্য ধারণ করে এবং অপরকে ধৈর্য ধারণ করায়, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। আমরা যত লুকাবে মনে করি, কিন্তু কেউ লুকাতে পারবে না, আল্লাহর কাছে কেউ লুকাতে পারবেন না। আল্লাহ পাক বলছে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক হব। ইন্না আলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, বান্দারে তোরা আমার কাছে আয়, তোদের আমি হিসাব পুঙ্খানুপুঙ্খ আমি হিসাব নেব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছে অনু পরিমাণ যদি কেউ নেকি করে সেটাও ফয়সালা হবে, আর অনু পরিমাণ যদি গুনাহ করে সেটাও সেদিন ফয়সালা হবে। এমন সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের পাপ থাকলেও ধরা পড়ে যাবে, আর সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ করলে, সূক্ষ্ম সূক্ষ্ম নেকি করলে আল্লাহর কাছে সব ধরা পড়ে যাবে। ভাই আমরা বাঁচতে পারবো না। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবে আল্লাহ, কিন্তু সেদিন সবার জজ উকিল হাকিম যত মানুষ আছে সবার বিচার সেই দিন আল্লাহ পাক আমাদের নেবেন। সেদিন আমাদের বিচার হবে। এই জন্য বিচার যখন হবে তাই আমাদের সমীক্ষা করলে আমরা বুঝতে পারবো আজকে কতটা টাকা সঞ্চয় করছি আর টাকা সব চলে আসে, আর আমার নেকি কতটা হাসিল করছি, আমরা সমীক্ষা করলেই বুঝতে পারবো কতটা আমাদের নেকি হচ্ছে। নেকির পাল্লা ভারী হয়েছে না টাকার পাল্লা ভারী হয়েছে, আমরা নিজেই সমীক্ষা করে বুঝতে পারবো। টাকার পাল্লা ভারী হলে আনন্দ মনে হয়, আর নেকির পাল্লা ভারী হলো আনন্দ হবে।
নেকির পাল্লা ভারী করতে হবে। কিন্তু একটা প্রত্যেকটা মানুষ ঈমান আছে। কোন মানুষকে যদি বলা হয় এক বদনা পানি আনো, সেই পানি যদি বলা হয় ফেলে দাও, আর ফেলে দেওয়ার পর যদি বলে বাচ্চা ওই বদনায় পানি আর আছে, তখন বলবে পানি নাই। তখন আমি বলবো পানি আছে, পাঁচ ফোঁটা হোক দশ ফোঁটা হোক একটু পানি আছে। সেই পানি দিয়ে যেমন গোসল করা হয় না, পানি দিয়ে ওযু করা হয় না, সেই পানিতে পিপাসা মেটানো হয় না, সেই পানিতে কোনো কাজ হয় না। সেই ঈমান আছে আমাদের ওই পাঁচ ফোঁটা ছ ফোঁটা পানির মতো, ওই ঈমানে আল্লাহর কাছে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। সেই মানে যদি নো ভোল্ট থাকে, সে ভোল্টে পড়াশোনা হয় না, খাওয়া হয় না, ওই নো ভোল্টের দ্বারা যেমন কোনো কাজ হয় না, অনুরূপ আমাদের সামান্য ঈমান নিয়ে কোনো জান্নাত পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক কোরআন বলছে, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের নেকির পাল্লা ভারী হবে, ফি শাতিন রাজিয়া, তারা আরাম আয়েশে থাকবে, এত আরাম আয়েশ তারা পাবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যাদের নেকির পাল্লা হালকা হবে, ফাউম্মু হাবিয়া, তাদের ঠিকানা হবে হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া কি তোমরা জানো? নারুন হামিয়া, উত্তপ্ত অগ্নির জায়গা। সেই অগ্নির জায়গা যদি আপনারা পেতে চান, জান্নাতে বলা হয়েছে এমন অগ্নি দুনিয়ার ওই আগুন থেকে সত্তর গুণ সেখানে পাওয়ারফুল আগুন। এ দুনিয়ায় যদি কোনো মানুষকে দুনিয়ার আগুনে ফেলে দেওয়া হয়, দুনিয়ার আগুনে আরাম এসে ঘুমাবে, আরাম এসে ঘুমাবে, তাদের ঘুম চলে আসবে এত কড়া আগুন, সত্তর গুণ, সত্তর গুণ তেজি পাওয়ারফুল আগুন। সে আগুন আপনাকে আমাকে ফেলবে, যা মাগার জান না লেগা লেগে আমরা গোস ঝলসে চলে যাবে, জ্ঞান থাকবে, আমরা চিৎকার করব, কিন্তু আমার জান বেরাবে না। তাই ভাই মেরে মতরম দোস্ত বুজুর্গ, আমরা যেন নেকির পাল্লাটা আমরা ভারী করতে পারি, আমরা যেন ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, আল্লাহ বলছে মরো না মরো না যতক্ষণ পর্যন্ত মুসলমান হয় না মরবে। তা আমরা যেন প্রত্যেকে মুসলিম হয়ে মরতে পারি, আমরা ঈমান নিয়ে মরতে পারি, সেই তৌফিক দান করুক সকল। আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।